সকালে আমি রান্নাটা বসানোর জন্য রেডি করলাম। আর এখানে আমি ডাল দিয়ে আলু দিয়ে যে রেসিপিটা করব সেটা বসিয়ে দিয়েছি। এই আলু দিয়ে ডালটা খুবই মজা হয়। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর কয়েকটা আলু ছিলে দিয়ে দিয়েছি। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে বসিয়ে দিলাম। আর এক পাশে আমি চাটা রেডি করে নিয়েছি। আজকে নাস্তাটা বাসায় বানাই নাই, যেহেতু আজকে স্কুল ছিল, আজকে আমাদের বাসায় নাস্তাটা কিনে এনেছিল। তো আমি চা করে নিয়েছি আর নাস্তার সাথে ডিম ভাজিও ছিল। তো যাই হোক, টেবিলে খাওয়ার জন্য চলে আসলাম। এইদিকে আমার ডালটা সিদ্ধ হচ্ছে। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আলুটাও নরম হয়ে গিয়েছে। এখন আমি একটা ঘুটনির সাহায্যে এগুলো আলু সহ ভালোভাবে ঘুটে একদম মিক্স করে নিব। তো এভাবে মিক্স করে এর মধ্যে আর একটু পানি দিতে পারেন বেশি ঘন হয়ে গেলে। তো আমি এই ডালটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, আর এটা খেতেও খুবই ভালো লাগে। ধনিয়া পাতা যখন দেওয়া হয় শীতকালে এই ডালটা অনেক মজা। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি, তারপর ডালটাও প্রায় হয়ে আসছে। এরপর আমি এখানে এক সাইডে রেখে তার মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। এরপর এটা বলক হয়ে আসলে তারপর আমি এখানে একদম ফোড়নের জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আর একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো ডালটা এক পাশে রেখে এখন ফোড়নের জন্য আমি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন কুচিটা ভালোভাবে একদম লালচে হয়ে আসলে তারপর আমি ডালের ভিতরে দিয়ে এটা ফোড়নে দিয়ে দিলাম। এটা খেতে যে কত ভালো লাগে বলার মতো না, এটা থাকলে আসলে আর কোনো কিছুই লাগে না। এই যে কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন, এর চেয়ে বেশি ঘন করতে হয় না। আর মাস্টলি ধনিয়া পাতাটা কিন্তু দিতেই হবে। তো এটা দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। তারপর এর সাথে আরো কিছু আমার রান্না ছিল, একটু আমি লাল শাকও চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তো লাল শাকটাও বসিয়ে রান্না টান্না করে নিলাম। লাল শাকটা কালকে ভাজি খেয়েছি, আজকে একটু রান্নাটা করব। তো এক এক সময় এক এক ধরনের করে আমি শাকটা রান্না করি। তো এই যে দেখেন, একদম পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এই রসুনটা দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি। তারপর একদম ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি একটু আলু দিয়েছিলাম, একটা আলু আমি কুচি করে দিয়ে দিয়েছি। আলুটা অবশ্য আগে থেকে কেটে রেখেছিলাম অন্য সবজির জন্য, পরে আমি এখানে লাল শাকের সাথে দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা সিদ্ধ হয়ে আসবে। এর মধ্যে হালকা পানি দিয়ে দিয়েছি আর ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপর শাকটা দিয়ে নাড়াচাড়া করে তো দিয়ে কিছুক্ষণ পর রান্নাটা প্রায় হয়ে আসছে। এরপর আমি ডিম ভাজি করলাম। এই ডিম ভাজিটা হলে আমাদের বাসায় আর কোনো কিছুই লাগে না, একদম একজনে একটা করে। আমি তিনটা ডিম ভাজি করেছি পেঁয়াজ কেটে। এই ডিমটা আমাদের অনেক পছন্দের, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ডিম ভাজিটা করে দুপুরের আমাদের আজকের আইটেম ছিল এগুলোই। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে সকালে যা যা রান্না করেছি তা তা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।